আমাদের এখানে মণ্ডল এবং জেলার অনুমতি নিয়ে কিছুজন জয়েনিং করছেন। সিপিএম থেকে আব্বাস আলী, সুনীল সিং, আয়ুব আলী প্রধান, সুভাষ দাস, ধরণী মোহন রায় পঞ্চায়েত সমিতির মেম্বার, ভূমি দপ্তরের কর্মাধ্যক্ষ ছিলেন। এদের জেলা সভাপতি Basudeb Sarkar, cluster in charge Suvendu Sarkar, আমাদের এখানকার অন্যান্য নেতৃত্বরা সংগঠনের পক্ষ থেকে জয়েন করাচ্ছেন। এর বাইরেও বিভুচন্দ্র বর্মন, সঞ্জীব রায়, অশোক রায়, বিষ্ণু রায়, উদয় রায়, তপু রায়, ভক্সু রায়, বুলা বর্মন, জহর বর্মন, তপন হেমব্রম, বাবু মার্ডি, রূপায়ণ, কান্তি মার্ডি, বিষ্ণু মার্ডি, মুন্সি হেমব্রম, সোম হেমব্রম, উকিল বর্মন, শীতাংশু বর্মন এরা যোগ দিচ্ছে। বন্দে মাতরম, বিজেপি জিন্দাবাদ, নরেন্দ্র মোদী সংঘর্ষ করো, হাম তোমারি সাথ হ্যায়, ভারত মাতা কি বন্দে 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 বন্দে। ছাব্বিশ তারিখ তিন নম্বর বোতাম টিপে ভোট দেন, পদ্ম ফুলে ভোট দেন, মোদিজিকে প্রধানমন্ত্রী করতে কার্তিক পালকে ভোট দেন। তৃতীয়বার প্রধানমন্ত্রী কে হচ্ছে? আছে দ্বিধাদ্বন্দ্ব, মনে প্রশ্ন আছে? প্রশ্ন নেই তো? আপনারা দেখুন, তৃণমূল জাতীয় পার্টি ছিল আগে, ত্রিপুরা, মেঘালয়, নাগাল্যান্ডে ভোটের পরে আঞ্চলিক পার্টি হয়ে গেছে। তৃণমূল ইস্তাহার প্রকাশ করেছে, মানে গরুর গাড়ির হেডলাইট। পুকুরে যদি ইলিশ মাছ চাষ করা সম্ভব, তাহলে তৃণমূলেরও দিল্লি যাওয়া সম্ভব। পুকুরে যদি ইলিশ না হয়, তৃণমূলেরও দিল্লি যাওয়া অসম্ভব। কেন এ কথা বললাম? দুশো বাহাত্তরটা সিট লাগবে সরকার তৈরির জন্য, মোট আসন পাঁচশো তেতাল্লিশ। তৃণমূল লড়ছে কটায়? পঁয়তাল্লিশটা আসনে। এই আসন দিয়ে প্রধানমন্ত্রী হবে, ইস্তাহার প্রকাশ করছে। এ যেন গরুর গাড়ির হেডলাইটের মতো অবস্থা বা ব্যবস্থা। তাই তৃণমূলের এই লোকসভার ভোটে কোন ভূমিকা দিল্লিতে ছিল না, আগামী দিনেও থাকবে না। তাই এদেরকে ভোট নয়। আর কংগ্রেস, সিপিএম, তাদের তো টেস্ট হয়ে গেছে। ইন্ডি জোট বলেছিল, ইন্ডি মানে কারা? পরিবারবাদীরা, ভ্রষ্টাচারীরা, ইন্ডি মারে কারা? যারা তোষণ করেন, যারা রামনবমীকে বলেন দাঙ্গা ডে, তারা হলো ইন্ডি জোট। ইন্ডি জোটের পিন্ডি ছত্তিশগড়, মধ্যপ্রদেশ, রাজস্থানের ভোটেই চটকে গেছে এবং মোদিজি জিতে গেছে, বিজেপি জিতে গেছে। তাই এইবার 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 তাহলে মোদিজি প্রধানমন্ত্রী হবেন, চারশো আসন থাকবে। আমাদের এখানে মন্ডল এবং জেলার অনুমতি নিয়ে কিছুজন জয়েনিং করছেন। সিপিএম থেকে আব্বাস আলী, সুনীল সিং, আয়ুব আলী প্রধান, সুভাষ দাস, ধরণী মোহন রায় পঞ্চায়েত সমিতির মেম্বার, ভূমি দপ্তরের কর্মাধ্যক্ষ ছিলেন। এদের জেলা সভাপতি বাসুদেব সরকার, ক্লাস্টার ইনচার্জ শুভেন্দু সরকার, আমাদের এখানকার অন্যান্য নেতৃত্বরা সংগঠনের পক্ষ থেকে জয়েন করাচ্ছেন। এর বাইরেও বিভুচন্দ্র বর্মন, সঞ্জীব রায়, অশোক রায়, বিষ্ণু রায়, উদয় রায়, তপু রায়, ভক্সু রায়, বুলা বর্মন, জহর বর্মন, তপন হেমব্রম, বাবু মার্ডি, রূপায়ণ, কান্তি মার্ডি, বিষ্ণু মার্ডি, মুন্সি হেমব্রম, সোম হেমব্রম, উকিল বর্মন, শীতাংশু বর্মন, এরা যোগ দিচ্ছে। বন্দে মাতরম, বিজেপি জিন্দাবাদ, নরেন্দ্র মোদী সংঘর্ষ করো, হাম তোমারি সাথ হ্যায়, ভারত মাতা কি বন্দে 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 বন্দে। ছাব্বিশ তারিখ তিন নম্বর বোতাম টিপে ভোট দেন, পদ্ম ফুলে ভোট দেন, মোদিজিকে প্রধানমন্ত্রী করতে কার্তিক পালকে ভোট দেন।
আগামী ছাব্বিশে এপ্রিল উত্তর দিনাজপুর জেলার রায়গঞ্জে দ্বিতীয় দফায় ভোট হতে চলছে, আর সেই দ্বিতীয় দফার ভোটের সময় কিন্তু আর বেশি দেরি নেই। তাই সব পক্ষই কিন্তু এখন মাঠে ময়দানে ব্যস্ত হয়ে পড়েছে জনতা জনার্দনদের যে মন জয় করতে। আমরা দেখছি যে গতকাল একটি জনসভা হলো হেমতাবাদে, এবং সেখানে কিন্তু রাজ্যের বিরোধী দলনেতা তথা বিজেপি নেতা suvendu adhikari কিন্তু চাচা ছোলা ভাষায় কিন্তু রাজ্যের শাসক দল তথা তৃণমূল কংগ্রেস এবং রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ করেন। তিনি কি বললেন জানেন? তিনি বললেন যে যেদিন পুকুরে ইলিশ মাছ চাষ হবে সেদিন দিল্লি যাওয়া সম্ভব হবে এই তৃণমূলের। অর্থাৎ তিনি বলেন যে এটা অলীক কল্পনা, স্বপ্নই তিনি দেখবেন, কোনোদিনও যেতে পারবেন না। তিনি বলেন যে গত বিধানসভা নির্বাচনে, অর্থাৎ কিছুদিন আগে যেটা বিধানসভা নির্বাচন হলো ত্রিপুরা, মেঘালয় এবং নাগাল্যান্ডে, নির্বাচনের পরে কিন্তু তৃণমূল কংগ্রেস জাতীয় পার্টির স্বীকৃতি তাদের হারিয়েছে, তারা এখন আঞ্চলিক দলে পরিণত হয়েছে। আর তাই আঞ্চলিক দলে তারা মাত্র গোটা ভারতবর্ষে পঁয়তাল্লিশটি আসনে কিন্তু এবার লড়াই করছে। এই পঁয়তাল্লিশটি আসন দিয়ে দিল্লি দখল করা কিন্তু কোনো অবস্থাতেই যায় না। তিনি অর্থাৎ suvendu adhikari কিন্তু বলেন যে এই তৃণমূল কংগ্রেস তারা আবার ইস্তাহার প্রকাশ করেছে। তিনি ইস্তাহারকে কটাক্ষ করে বলেন এটা গরুর গাড়ির হেডলাইট। এই হেডলাইটের যেরকম সেরকমই কিন্তু তাদের ইস্তাহার। এই ইস্তাহারে কোনো মানে হয় না। এই ইস্তাহার দিয়ে মানুষকে কি বোঝাতে চাচ্ছে তারা? তিনি বলেন যে এখানে সিপিএম, তারপরে হচ্ছে কংগ্রেস এবং তৃণমূল কংগ্রেসকে একটিও ভোট নয়, কারণ মানুষের মধ্যে তো একটি যেটা মনে সবাই জেনেই নিয়েছে যে এবার কে প্রধানমন্ত্রী হতে চলছে, এ নিয়ে কি কোনো সন্দেহ রয়েছে? তাই তিনি বলেন বারে বারে যে গরুর গাড়ির যেমন হেডলাইট রয়েছে তেমনই তৃণমূল কংগ্রেসের যে ইস্তাহার সেটাও একটি হেডলাইট। এবং তিনি বলেন যেদিন পুকুরে ইলিশ মাছ চাষ করা হবে সেদিনই দিল্লি যাওয়া সম্ভব হবে এই তৃণমূলের।
বুলা বর্মন, জহর বর্মন, তপন হেমব্রম, বাবু মার্ডি, রূপায়ণ, কান্তি মার্ডি, বিষ্ণু মার্ডি, মুন্সি হেমব্রম, সোম হেমব্রম, উকিল বর্মন, শীতাংশু বর্মন, এরা যোগ দিচ্ছে। বন্দে মাতরম, বিজেপি জিন্দাবাদ।